উচ্ছ্বাস আর আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে লন্ডন বাংলা প্রেস ক্লাবের বার্ষিক সামার ট্রিপ দু হাজার চব্বিশ সম্পন্ন হয়েছে। উইলিয়াম শেক্সপিয়ারের জন্মস্থান ওয়ারউইকশায়ারের আপন এভেনের এই ট্রিপে ছিল সাংবাদিকদের বাড়তি জ্ঞান আহরণের আকাঙ্ক্ষা। এ নিয়ে দেখুন আমাদের চিফ রিপোর্টার চৌধুরী মুরাদের রিপোর্টে বিস্তারিত।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের সামার ট্রিপ অত্যন্ত জাঁকজমকপূর্ণ ও আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল নাট্যকার কবি শেক্সপিয়ারের জন্মস্থানে।
আমরা এসেছি বিখ্যাত কবি শেক্সপিয়ারের বাড়িতে। খুবই উপভোগ্য, খুবই সুন্দর উপহার। আপনার আবহাওয়া আছে এবং একই সাথে দেশি ঐতিহ্যের খেলাধুলা হলো, দেশি খাবার আসলো বার্মিংহাম থেকে। তিনটা বাস যোগে আমরা এসেছিলাম, খুবই আনন্দ উপভোগ করেছি। শুধু লন্ডনের না, বার্মিংহাম এবং নর্থ থেকেও কেউ কেউ এসেছে।
সব মিলিয়ে প্রায় দুইশোর কাছাকাছি সদস্য এই পিকনিকে এসেছেন এবং এই বছর আমরা পিকনিকের জন্য বেছে নিয়েছি শেক্সপিয়ারের বাড়ি। শুধু এটি পিকনিকই নয়, এবছর একটি শিক্ষণীয় সফর। আমরা একজন ব্রিটিশ সাহিত্যিক, বিশ্বখ্যাত সাহিত্যিক শেক্সপিয়ারের বাড়ি পরিদর্শনে এসেছি।
দিনব্যাপী এই অনুষ্ঠানে বিভিন্ন ধরনের খেলাধুলা এবং সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে সামার ট্রিপ দু হাজার চব্বিশ সমাপ্ত হলো।
আজকে আপনারা দেখেছেন যে আমাদের লন্ডন বাংলা প্রেস ক্লাবের যে সামার ট্রিপ, এই যে ঐতিহাসিক স্ট্রাটফোর্ড হয়েছে, সেটি আমরা অত্যন্ত বৃহৎ পরিসরে আমরা করতে পেরেছি এবং অত্যন্ত সফলভাবে যে আমরা করতে পেরেছি। প্রত্যেকটা সদস্য খাবার থেকে শুরু করে প্রতিটা গেম অত্যন্ত তারা আনন্দ উপভোগ করে।
অত্যন্ত আনন্দমুখর পরিবেশে লন্ডন বাংলা প্রেস ক্লাবের এবারে পিকনিক আয়োজন করা হয়েছে। আজকে বিভিন্ন ধরনের খেলাধুলা ছিল এবং বার্মিংহাম থেকে ফ্রেশ খাবার এসেছে। সবাই খুব আনন্দ নিয়ে খাবার উপভোগ করেছেন এবং খেলাধুলায় অংশগ্রহণ করেছেন।
সমবেত ইয়া এক জায়গাতে ইয়া কিছু বিনোদন হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, এরকম মাঝে মধ্যে করার দরকার। আমরা এই এটার পক্ষে সবসময় আছি।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের দুই হাজার চব্বিশের সামার ট্রিপ অত্যন্ত ফলপ্রসূ হয়েছে এবং আমরা সবাই মিলে কবি এবং নাট্যকার উইলিয়াম শেক্সপিয়ারের বাড়িতে এসে আমরা সবাই মিলে এনজয় করেছি।
এ সামার ট্রিপের মাধ্যমে বাংলা মিডিয়ার সাংবাদিকরা তাদের পরিবার পরিজন নিয়ে আরও বাড়তি একটি উচ্ছ্বাস এবং আনন্দের মধ্যে তাদের পারিবারিক বন্ধন আরও সুদৃঢ় হবে বলে বিশ্বাস করেন আয়োজকরা। Chowdhury Murad, iON T V news, London.